কোন পেশি শক্তি, কোন কালো টাকা কোনো কাজে আসবে না। তাদেরকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে চায়।
হয়ে অধিকাংশ প্রস্তাবের সাথে সব দল ঐক্যমত পোষণ করছে।
অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং এই পাঁচ দফার আলোকে।
গাজীপুরের কালীগঞ্জে জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কালীগঞ্জ উপজেলা জামায়াতের আয়োজনে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। শুক্রবার সকাল নয়টায় কালীগঞ্জ সরকারি শ্রমিক কলেজ প্রাঙ্গণে জামায়াতে ইসলামীর কালীগঞ্জ উপজেলার নায়েবে আমির হাজী আফতাবউদ্দিনের সভাপতিত্বে উপজেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট তাইজুল ইসলামের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় মিছিল পূর্ববর্তী আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর পাঁচ আসনের জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী খায়রুল হাসান। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে এ জাতি মুক্তি পেয়েছে, তাই জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। সেই সাথে উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের আয়োজন করতে হবে।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, প্রায় দেড় সহস্রাধিক প্রাণের বিনিময়ে ত্রিশ সহস্রাধিক ভাই এবং বোনের আহত এবং পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে জুলাই আগস্টের গণ বিপ্লবের মাধ্যমে আমরা আধিপত্যবাদী মুক্ত একটা নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশ পেয়েছি বলেই আমরা স্বাধীনভাবে সভা সমাবেশ করার সুযোগ পেয়েছি। নতুন বাংলাদেশ পেয়েছি বলেই মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি। নতুন বাংলাদেশ পাওয়ার কারণে হামলা, মামলা, গুম, খুন, আয়নাঘর থেকে জাতি মুক্ত পেয়েছে। নতুন বাংলাদেশের কারণে, জুলাই বিপ্লবের কারণে এই জাতির উপর চেপে বসা আওয়ামী দুঃশাসনের কবল থেকে জাতি মুক্তি লাভ করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, জুলাই বিপ্লব যদি না হতো তাহলে আজকে আমাদের সবচেয়ে বড় দল বলে যারা দাবি করেন তারেক রহমানের মামলার খালাস হতো না। জুলাই বিপ্লব যদি সংগঠিত না হতো খালেদা জিয়া মুক্ত হতে পারতেন না, বিদেশে সাহায্য, বিদেশে চিকিৎসার সুযোগ পেতেন না। আজকে যারা অঘোষিতভাবে দেশের রাজা বলে আছেন তারাও আজকে স্বাধীনভাবে কথা বলতে পারতেন না। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করছি এই জুলাই সনদকে তারা আইনের ভিত্তিতে রূপ দিতে ভয় পাচ্ছে। যদি জুলাইকে আইনি ভিত্তি, জুলাই সনদকে আইনি রূপ দেওয়া না হয় তাহলে জুলাই বিপ্লব অকার্যকর হবে।
আর যদি জুলাই বিপ্লব কার্যকর হয়, তাহলে বিপ্লবীদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করা হবে। সুতরাং আমার বন্ধুগণ, কেন জুলাই বিপ্লবকে তারা আইনি সনদ দিতে চাচ্ছে না, আমাদের সংশয়ের সৃষ্টি হচ্ছে। প্রিয় বন্ধুগণ, কেন তারা সংস্কার কমিশনের একশো ষোলোটি প্রস্তাব ছিল, একশো ষোলোটি প্রস্তাবের ভিত্তিতে আশিটা প্রস্তাব ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়ে অধিকাংশ প্রস্তাবের সাথে সব দল ঐক্যমত পোষণ করছে। তাহলে ঐক্যমত পোষণ করা এই প্রস্তাবগুলির সাথে কেন তারা স্বাক্ষর দিচ্ছে না, কেন তারা বাস্তবায়ন করছে না? এর অর্থ হলো তাদের দুর্বিসন্ধি রয়েছে, ক্ষমতায় গেলে তারা একাই বাঘ বাটোয়ারা করে খাবে, এজন্যই তারা জুলাই সনদ আগে মানতে রাজি হচ্ছে না। আমরা বলতে চাই, জুলাই সনদকে মানতে হবে, পিআর পদ্ধতিকে গ্রহণ করতে হবে। পিআর পদ্ধতি তারা বুঝবে না। পিআর পদ্ধতি হলো সকল ভোটের যথার্থ মূল্যায়ন করা হবে। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, ভোট হয়, তাহলে বাংলাদেশের ছোট বড়, বিশেষ করে ছোট ছোট রাজনৈতিক দলেরা হোক, দলেরা হোক কম বেশ আসন পাবে ইনশাল্লাহ। সকল রাজনৈতিক নেতাদেরকে নিয়ে, দলকে নিয়ে একটা কার্যকর জনকল্যাণমুখী রাষ্ট্র গঠিত হবে। আমরা তারেক রহমানকেও দেখছি, উনি বলছেন তিনি নাকি সরকারে গেলে জাতীয় সরকার গঠন করবেন। জাতীয় সরকার গঠন করার জন্য তো আপনাদের করুণার দরকার নাই। আপনারা যদি জাতীয় সরকার গঠন করতে চান তাহলে পিআর পদ্ধতি চালু করে দেন। পিআর পদ্ধতি চালু করলে তো এমনি এমনি সবাই সরকারের মধ্যে আসবে। সুতরাং তারা চায় না অন্য দলেরা ক্ষমতা আসুক, এককভাবে ক্ষমতায় গিয়ে ফেসিবাদী কায়দায় এক কর্তৃত্ববাদী শাসন চালু করার জন্যই তারা পিআর কে মেনে নিচ্ছে না। আমরা চাই পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। নির্বাচনের আগে প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের আরেকটা দাবি হলো নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ সমতল মাঠ তৈরি করা। আমরা লক্ষ্য করছি সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করছে, এই নির্বাচনকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু নির্বাচন হওয়ার আগেই যখন বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে ধানের শীষে ভোট না দিয়ে যে বাড়িতে যাবে সে সুস্থভাবে বাড়িতে যেতে পারবে না, নির্বাচনের আসার আগেই বলতেছে তারা কেন্দ্র দখল করবে, হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। এই জাতীয় বক্তব্য দেওয়ার মাধ্যমে মূলত নির্বাচনের জন্য যে সমতল মাঠ হওয়া দরকার ছিল, এই মাঠকে এই মাঠকে তারা দখল করে নিচ্ছে, এই মাঠকে তারা হওয়ার সুযোগ দিচ্ছে না। আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদের কালীগঞ্জ নানা জায়গা আমরা লক্ষ্য করছি আমাদের কর্মী ভাইদেরকে হুমকি ধুমকি দিচ্ছে, আমরা যেখানে যেখানে প্রোগ্রাম করছি বাধা দিচ্ছে। ভাই, আপনারা তো আলেমদেরকে ডাকছেন এবং আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে, হুমকি দিচ্ছে মসজিদের সভাপতি, এক দলের সভাপতি থাকার কারণে হুজুরকে বাধ্য করে আপনাদের সমাবেশে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। মসজিদের ইমামদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে বলা হচ্ছে, সংখ্যালঘুদেরকে না গেলে সামনে সমস্যা হবে। আপনারা তো ক্ষমতায় যাওয়ার আগেই যে জাতীয় হুমকি ধুমকি দিচ্ছেন, এর মাধ্যমে নির্বাচনের যে সমতল মাঠ, এটাকে বাধাগ্রস্ত করা হচ্ছে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রতিবেদনটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।